এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি মৌলিক সংস্কারের প্রস্তাবে মতপার্থক্য, দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের প্রথম পর্যায়ের আলোচনা শেষ, 2 মাসে 33টি দলের সঙ্গে আলোচনা, দ্বিতীয় পর্যায়ের আলোচনা শিগগিরই শুরু। এদিকে জব্দ টাকা পাবে ব্যাংক ও গরিবেরা। সংবাদ সম্মেলনে গভর্নর জব্দ করা টাকা ও শেয়ার দিয়ে তহবিল গঠনের সিদ্ধান্ত, ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো এই তহবিল থেকে টাকা ফেরত পাবে। এদিকে ঐকমত্যের ভিত্তিতেই জাতীয় সনদ হবে বললেন বদিউল আলম মজুমদার, সদস্য জাতীয় ঐক্যমত্য কমিশন। এদিকে দেখতে পাচ্ছি নগর ভবনে আবার তালা, সড়ক অবরোধে ভোগান্তি, ইশরাকের সমর্থকদের কর্মসূচি। আরও রয়েছে পুকুর চুরির শিকার ঢাকার 31টি পুকুর। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে রয়েছে অর্থনৈতিক সংস্কারে কম মনোযোগ সরকারের, নাগরিক প্ল্যাটফর্মের সংলাপে বক্তারা। এদিকে বাজেটে করমুক্ত আয়সীমা বাড়ছে, শেয়ার বাজারে কর ছাড় আসতে পারে। আরও দেখতে পাচ্ছি লুটপাটের অর্থ ব্যবস্থাপনায় বিশেষ তহবিল গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার। ব্যাংক ক্ষতিপূরণ ও জনহিতকর কাজে ব্যবহারের জন্য দুই ধরনের ফান্ড হবে বললেন গভর্নর। শেখ পরিবার সহ 10 শিল্পগোষ্ঠীর 1.75 লাখ কোটি টাকার সম্পদ জব্দ। দীর্ঘ আন্দোলনের পর এবার সময় দেশ গড়ার বললেন তারেক রহমান। এদিকে টানা 5 দিন বন্ধ সেবা কার্যক্রম, নগর ভবন ব্লকেট, আজও অবস্থান করবে ইশরাক সমর্থকরা। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি কোনোভাবেই কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হবে না। এদিকে বাজেট ব্যবস্থায় স্বচ্ছতার অভাব অব্যাহত রয়েছে। বহুপক্ষীয় অংশীজন বৈঠক, সরকারের কার্যক্রমের সমন্বয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব দেখা যাচ্ছে বললেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এদিকে লুটেরাদের জব্দ টাকায় আলাদা তহবিল হচ্ছে, সংবাদ সম্মেলনে গভর্নর। নগর ভবনে তালা ঝুলিয়ে উপদেষ্টার কুশপুতুল দাহ, প্রসঙ্গ ইশরাকের শপথ, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারি। এদিকে গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন হচ্ছে বললেন উপদেষ্টা আসিফ। কালের দর্শক দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।